সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার টেক্সট বইয়ের বুকস পোয়েমটির পাঁচটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। কিভাবে তুমি এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারবে। তোমাদের পরীক্ষায় পোয়েম থেকে কোশ্চেন থাকবে, সেখানে পাঁচটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, আটটি প্রশ্ন থাকবে। এই পাঁচটি প্রশ্নের উত্তরের জন্য তুমি পাবে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ এখানে নম্বর থাকবে দশ। তো গত ভিডিওতে আমি তোমাদেরকে বুকস পোয়েমের প্রত্যেকটি লাইন বিশ্লেষণ করে দিয়েছি। আমি আজকে এই কবিতা থেকে পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করছি। What does the poet say about books? এখানে লক্ষ্য করলে দেখবে যে the poet হচ্ছে এখানে সাবজেক্ট, হ্যাঁ the poet হচ্ছে সাবজেক্ট এবং এপাশে যে ডাজ আছে, ডাজ হচ্ছে অক্সিলারি ভার্ব আর এখানে সে হচ্ছে মূল ভার্ব। তার মানে ডাজ দিয়ে প্রশ্ন করা হয়েছে, তার মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে প্রশ্নটা করা হয়েছে। এর উত্তর তোমরা কিভাবে করবে? তো প্রশ্নের অর্থটা তোমাকে আগে বুঝতে হবে, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে সহজে। What does the poet say about books? বই সম্পর্কে কবি কি বলেন? The poet সেজ, অর্থাৎ বই সম্পর্কে কবি কি বলেন বলেন আমরা সেটা এখানে দেখব যে the poet সেজ, কবি বলেন দ্যাট যে books can take us to far away lands, বই আমাদেরকে নিয়ে যেতে পারে অনেক দূরের দেশে, কোনো দূরের ভূমিতে আমাদেরকে নিয়ে যেতে পারে। Let us meet people, বই আমাদেরকে সাক্ষাৎ করাতে পারে, অ্যান্ড সি প্লেসেস, বিভিন্ন স্থান দেখাতে পারে, থ্রু ইমাজিনেশন, কল্পনার মধ্যে দিয়ে। তার মানে যখন আমরা কোনো বই পড়ি, কল্পনায় আমরা অন্য দেশে চলে যেতে পারি, কল্পনায় আমরা বিভিন্ন জায়গা ভ্রমণ করতে পারি। সেই বিষয়টি কবি মূলত এই কবিতায় বলার চেষ্টা করেছেন। এখানে বাংলাটা আছে, যদি তোমাদের প্রয়োজন হয় বাংলাও তুমি দেখে নিতে পারো। বি নম্বরে যে প্রশ্নটি রয়েছে দেখো, how do how do books how do books help us, বই আমাদেরকে। বি নম্বরে যে প্রশ্নটি আছে লক্ষ্য করো, how do books help us, how অর্থ কিভাবে, এখানে সাবজেক্ট হচ্ছে কি বুকস, তার মানে বই আমাদেরকে কিভাবে সাহায্য করে। ডু এটা অক্সিলারি ভার্ব আর মূল ভার্ব হচ্ছে হেল্প, তার মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে এখানেও প্রশ্ন করা হয়েছে বই আমাদেরকে কিভাবে সাহায্য করে। বুকস হেল্প আস, বই আমাদেরকে সাহায্য করে। লার্ন, দেখো এখানে একটা বিষয় লক্ষ্য রাখবে, যদি হেল্প মূল ভার্ব হয় কখনো, এরপরে অবজেক্ট থাকলে যে ভার্বটি আসবে এই ভার্বের হবে বেস ফর্ম। এটা একটি ভয়েসের ক্ষেত্রে এটা হবে, সেন্টেন্সটা একটি ভয়েসে যদি থাকে।
তাহলে বই আমাদেরকে সাহায্য করে শিখতে, নিউ থিংস, নতুন জিনিস শিখতে আমাদেরকে বই সহায়তা করে। এক্সপেরিয়েন্স অ্যাডভেঞ্চার্স, অর্থাৎ দুঃসাহসিক ভ্রমণ বা কোনো অভিযানের অভিজ্ঞতা অর্জন করাতে বই আমাদেরকে সহায়তা করে। অ্যান্ড আন্ডারস্ট্যান্ড লাইফ, এবং জীবনকে বুঝতে সহায়তা করে। অ্যান্ড পিপল বেটার, এবং মানুষকে অধিকতর ভালোভাবে বুঝতে আমাদেরকে সহায়তা করে। তো যদি তোমার প্রয়োজন হয় তুমি এখানে কিন্তু বাংলাটা দেখে নিতে পারছো। তো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের প্রশ্ন ছিল, আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সেই উত্তর করেছি। এরপর দেখো question number C, why does the poet love books? কেন কবি বই ভালোবাসেন? সাবজেক্ট কি? The poet. আর এখানে ডাজ হচ্ছে অক্সিলারি ভার্ব, মূল ভার্বটি হচ্ছে কি? লাভ, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের প্রশ্ন করা হয়েছে। হোয়াই অর্থ কেন, কেন কবি বই ভালোবাসেন? তো আমরা দেখি অ্যান্সারটা কিভাবে দিব। The poet loves, যখন ডাজ দিয়ে প্রশ্ন করা হয় তখন মূল ভার্ব, ভার্বের সাথে এস থাকে না। যখন আমরা উত্তর করব তখন এই মূল ভার্বের সাথে আবার একটা এস যোগ করে দেব। The poet loves, কবি ভালোবাসেন বই, কবি বই ভালোবাসেন because, কারণ, they give জয়, তারা আনন্দ দেয়। তারা মানে কারা? ওই বইয়েরা। বই আনন্দ দেয়, নলেজ জ্ঞান দেয়, অ্যান্ড কমফোর্ট, এবং জ্ঞান দেয় এবং কি দেয়? কমফোর্ট। কমফোর্ট অর্থ স্বস্তি দেয়, আমাদেরকে স্বস্তি দেয়, comfort. Making her feel she can travel anywhere through reading, অর্থাৎ পড়ার মধ্য দিয়ে সে যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারে এরকম একটা ফিল দেয়, এবং তার মধ্য দিয়েই কিন্তু আনন্দ দেয়, নলেজ দেয়। এখানে কেন হার ব্যবহার করা হয়েছে? এখানে কবির জন্য হার ব্যবহার করা হয়েছে। Eleanor Farjeon, তিনি মহিলা কবি, এ কারণে হার ব্যবহার করা হয়েছে, শি ব্যবহার করা হয়েছে। তো তুমি যদি চাও যে এখানে দেওয়া আছে বাংলাটা, বাংলাটাও তুমি দেখে নিতে পারো। দেখি ডি নম্বরে কি আছে। ডি ডি নম্বরে রয়েছে what is the tone of the poem books? বই কবিতার টোন কি? হোয়াট অর্থ কি? টোন হচ্ছে কি? টোন হচ্ছে ভাব, এর যে মূল ভঙ্গিটা কি, এর স্টাইলটা কি কবিতার। তো সেটা আমরা দেখব। এখানে কিন্তু সাবজেক্ট দেখো কি ব্যবহার করা হয়েছে, the tone of the poem books, এটাই কিন্তু মূলত সাবজেক্ট। তো এখানে ভার্ব আছে কি? ইজেই হচ্ছে মূল ভার্ব। যখন বি ভার্বের মাধ্যমে প্রশ্ন করা হয় বা হ্যাভ ভার্বের মাধ্যমে প্রশ্ন করা হয় তখন ওই হ্যাভ বা বিটাকে বাম পাশে নিয়ে প্রশ্ন করা যায় সরাসরি। তো সেক্ষেত্রে আমরা সাবজেক্টটি আগে নেব, the tone of the poem is joyful. এই কবিতার টোন হচ্ছে জয়ফুল, অর্থাৎ আনন্দে পরিপূর্ণ, লাভিং ভালোবাসায় পরিপূর্ণ, অ্যান্ড ফুল অফ ওয়ান্ডার, এবং বিস্ময়ে পরিপূর্ণ, for the world of reading and imagination. World of reading and imagination মানে হচ্ছে কি কল্পনা এবং পড়ার, মানে পঠনের বিশ্বের জন্য, পঠনের যে একটা জগৎ আছে মানুষের, কল্পনার জগৎ, এবং মানুষ যখন পাঠ করে কোনো কিছু তখন যে জগৎটা সৃষ্টি হয় সেই জগৎটা বিস্ময় পরিপূর্ণ থাকে, সেই জিনিসটি এখানে বলা হয়েছে। তো যদি তোমার বাংলার প্রয়োজন হয় এখান থেকে দেখে নিতে পারো। কবিতার ভাবভঙ্গি আনন্দময়, ভালোবাসায় ভরা এবং পাঠ ও পরিকল্পনার পাঠ ও কল্পনার জগতের প্রতি বিস্ময়পূর্ণ। এরপর আসে দেখো ই নাম্বার, অর্থাৎ আমাদের পাঁচটি প্রশ্নের মধ্যে শেষ প্রশ্নটি, What message does the poet give us? আমাদেরকে কবি কি মেসেজ দেন? প্রত্যেকটি সাহিত্যকর্মের সাথেই কিন্তু একটা মেসেজ থাকে। কবি বা লেখক, সাহিত্যিক তারা একটা মেসেজ দিয়ে যান সমাজের জন্য, মানুষের জন্য। তো এখানে দেখো মূল ভার্ব হচ্ছে কি, এখানে সাবজেক্ট হচ্ছে দি পোয়েট, মূল ভার্ব হচ্ছে গিভ, গিভ হচ্ছে মূল ভার্ব এবং ডাজ দিয়ে প্রশ্ন করা হয়েছে, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, অর্থাৎ সেই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে প্রশ্ন করা হয়েছে বলেই এখানে ডাজ দিয়ে প্রশ্ন করা হয়েছে। থ্রু পোয়েম, কবিতার মধ্য দিয়ে আমাদেরকে কবি কি মেসেজ, what message, কি মেসেজ দেন, কি বার্তা দেন আমাদেরকে। The poet tells us, কবি আমাদেরকে বলেন, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কিন্তু আমরা উত্তর করেছি। The poet tells us, কবি আমাদেরকে বলেন, দ্যাট যে books are our best companions. আমরা কবিতাটি পড়লে দেখব কবিতার বাহির থেকে কিন্তু কোনো তথ্য তুমি দিতে পারবে না, যে পোয়েম থেকে অ্যান্সার করবে সেই পোয়েম থেকেই তোমাকে তথ্য দিতে হবে। Books are our best companions, বই আমাদের সর্বোত্তম সঙ্গী। কম্পানিয়ান অর্থ হচ্ছে সঙ্গী, আমাদের সর্বোত্তম সঙ্গী হচ্ছে বই। দে এডুকেট, তারা শিক্ষিত করে, লেখাপড়া শেখায় মানে আমাদেরকে। এন্টারটেইন, তারা কি করে, বিনোদন দেয়, আনন্দ দেয়। অ্যান্ড ইন্সপায়ার আস, এবং আমাদেরকে অনুপ্রাণিত করে। থ্রু আউট লাইফ, সারা জীবন জুড়ে আমাদেরকে অনুপ্রাণিত অনুপ্রাণিত করে। তো থ্রু আউট অর্থ হচ্ছে সমগ্রটা জুড়ে, এটা বোঝায়, এটা একটা প্রিপোজিশন। থ্রু আউট লাইফ, সমগ্র জীবন জুড়ে। তো প্রিয় শিক্ষার্থীরা, পাঁচটি প্রশ্ন আমি আলোচনা করলাম books পোয়েম থেকে Eleanor Farjeon-এর। এখানে কিন্তু দেখবে যে একটি একটি সেন্টেন্স আমি উত্তর করার প্রয়াস পেয়েছি, একটি একটি সেন্টেন্সের মধ্যে উত্তর করেছি। যদি কোনো প্রশ্নের উত্তর তুমি একটি সেন্টেন্সে করতে পারো এবং সম্পূর্ণ অর্থটা চলে আসে তাহলে ওকে, এটা নিয়ে যে তোমাকে তিনটি চারটে সেন্টেন্সে করতে হবে এমন না। তবে সাধারণত হাউ দিয়ে যদি কখনো প্রশ্ন করে বা হোয়াই দিয়ে প্রশ্ন করে, সেক্ষেত্রে একাধিক সেন্টেন্সে অ্যান্সার করা যেতে পারে বা একটু বড় করে তুমি লিখতে পারো। বড় করে বলতে অপ্রাসঙ্গিক না, অবশ্যই প্রাসঙ্গিক হবে, তুমি সেভাবে লিখতে পারো। তো তোমাদের সকলের শুভকামনা করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি যেন তোমরা সুস্বাস্থ্য থেকে ভালো লেখাপড়া করতে পারো। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। খোদা হাফেজ।